আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা এই অ্যাপসটি থেকে পাঁচশো টাকা বোনাস পেয়েছেন। এখন ভাবতেছেন যে এই অ্যাপসটি থেকে কিভাবে বিকাশের মাধ্যমে টাকা উত্তোলন করবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি সম্পূর্ণ প্রসেস বুঝিয়ে দিব কিভাবে বিকাশের মাধ্যমে টাকাটা উত্তোলন করবেন। টাকা উত্তোলন করার আগে আপনাদের ফোনের সেটিংটা ঠিক করে নিতে হবে। জাস্ট আমি আমার ফোনের সেটিংয়ে চলে আসলাম। সেটিংয়ে চলে আসার পর আমরা একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর এইখানে দেখতে পারবেন যে গুগল নামে একটা লেখা রয়েছে। জাস্ট আপনি কি করবেন, এই গুগলের উপর একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর এই দিকে দেখতে পারবেন যে অল সার্ভিস একটা লেখা রয়েছে। জাস্ট আপনি কি করবেন, এই অল সার্ভিস এই বাটনে আপনি একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এইখানে দেখতে পারবেন যে অ্যাডস নামে একটা লেখা রয়েছে। জাস্ট আপনি এই অ্যাডসের উপর একটা ক্লিক করবেন। অ্যাডসের উপর ক্লিক করে দেওয়ার পর প্রথমত আমাদের যে কাজটা করতে হবে, এইখানে দেখতে পাচ্ছেন যে ডিলেট অ্যাডভার্টাইজমেন্ট আইডি, জাস্ট আমরা এইখানে একটি ক্লিক করব। এইখানে ক্লিক করে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন যে ডিলেট অ্যাডভার্টাইজমেন্ট আইডি, জাস্ট আপনি এইখানে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের অ্যাডভার্টাইজমেন্ট আইডিটা ডিলেট হয়ে যাবে। দেন আমাদের নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট আইডিটা ক্রিয়েট করতে হবে। তার জন্য আমরা কি করব, গেট নিউ অ্যাডভার্টাইজমেন্ট আইডি আমরা জাস্ট এইখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন যে কনফার্ম একটা লেখা রয়েছে। জাস্ট আপনি কি করবেন, এই কনফার্ম এই বাটনটার উপর একটা চাপ দিবেন। কনফার্মের উপর চাপ দেওয়ার পর তারপর আপনাদের এই অ্যাডভার্টাইজমেন্ট আইডিটা চলে আসবে। তারপর উপর দেখতে পারবেন আরেকটা অপশন চলে আসছে, রিসেট অ্যাডভার্টাইজমেন্ট আইডি। জাস্ট আপনি এইখানে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন যে কনফার্ম একটা লেখা রয়েছে। জাস্ট আপনি কি করবেন, এই কনফার্মের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দিলেই আপনাদের এইখানের কাজ শেষ। এই কাজটা আপনাদের প্রতিদিন একবার করতে হবে, যে কোনো সময়। আপনি যদি প্রতিদিন সকালে করেন তাহলে প্রতিদিন সকালে করবেন, আপনি যদি প্রতিদিন দুপুরে করেন তাহলে প্রতিদিন দুপুরে একবার করে করবেন, ঠিক আছে? আর প্রতিদিন মাস্ট বি আপনাকে এই ফোনের সেটিংটা ঠিক করতেই হবে। ওকে, সো আমরা এইখান থেকে কি করব, এখন আমাদের ব্যালেন্সটা উত্তোলন করব। উত্তোলন করার জন্য আমরা চলে আসলাম সরাসরি অ্যাপের মধ্যে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সে রয়েছে তিন হাজার একশত একাশি টাকা। জাস্ট এই টাকাটা উত্তোলন করার জন্য নিচের দিকে আমরা চলে আসবো। তারপর উত্তোলন বাটনে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ হচ্ছে নয়শো টাকা হলে আপনি রিচার্জ নিতে পারবেন। জাস্ট আমি এই অ্যারো বাটনে ক্লিক করে এখানে আমি বিকাশটা সিলেক্ট করে দিব। জাস্ট এখান থেকে আমি বিকাশটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে বিকাশ নাম্বার বসায় দিব, উত্তোলনের পরিমাণটা বসায় দিব।
তো দেখতে পাচ্ছেন এখানে আমার নাম্বারটা বসিয়ে দিলাম এবং এখানে উত্তোলনের পরিমাণটা বসিয়ে দিলাম। উপরে আছে একত্রিশশো একাশি টাকা, দেন আমি একত্রিশশো টাকা উইথড্র করতেছি। ওকে, তারপর আমি কি করব, এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন উত্তোলন, আমি উত্তোলন বাটনে একটা চাপ দিলাম। উত্তোলন বাটনে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন উইথড্র সাকসেসফুল, আমাদের ব্যালেন্স থেকে টাকাটা কেটে নিছে। এখন মাত্র একটি মানে একাশি টাকা আমাদের ব্যালেন্স রয়েছে। সো আমরা কিন্তু অলরেডি বিকাশের মাধ্যমে উত্তোলনটা করে ফেলেছি। এখন আমরা চলে আসবো সরাসরি বিকাশে, আপনাদেরকে প্রমাণটা দেখাই আমার বিকাশ অ্যাপের মধ্যে এখন বর্তমানে কত টাকা রয়েছে। ওকে, আমরা চলে আসলাম বিকাশ অ্যাপে। এখন জাস্ট আপনাদেরকে ব্যালেন্সটা চেক করে দেখাই। এখন দেখেন মাত্র আমাদের ব্যালেন্সে রয়েছে ছিয়াশি টাকা, তার মানে হচ্ছে আমাদের ব্যালেন্সে এখন কোনো টাকা নাই। ওকে, সো আমরা যখন এই অ্যাপসটা থেকে পেমেন্ট পাবো তখনই কিন্তু আমাদের এই ব্যালেন্সটা কিন্তু এখানে বেড়ে যাবে। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। সো আপনারা যারা যারা এই অ্যাপসে অলরেডি কাজ করতেছেন তারা বন্ধুদেরকে শেয়ার করবেন। আর এই অ্যাপসটির মাধ্যমে কিভাবে কাজ করবেন, কাজ করার সকল প্রসেস আমি আপনাদেরকে বুঝাই দিব, ঠিক আছে? তো আমি আপনাদের সামনে কথা বলতে বলতেই দেখেন বিকাশের একটা নোটিফিকেশন চলে আসছে, তার মানে আমাদের অলরেডি পেমেন্ট করে দিছে। যাই হোক, তো পেমেন্ট আমাদের মেসেজটা চলে আসুক। সো আমাদের সামনে কিন্তু মেসেজটাও চলে আসছে যে you have receive একত্রিশশো টাকা। সো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু মেসেজটা চলে আসছে ফ্রম হচ্ছে টাকাঘর অ্যাপ নামক অ্যাপসটা থেকে আমাদের পেমেন্টটা কিন্তু অলরেডি চলে আসছে। সো আমরা পেমেন্টটা পেয়েছি কিনা আমরা সরাসরি বিকাশটা চেক করে দেখব। জাস্ট আমরা বিকাশটা ওপেন করে দিলাম। তো বিকাশটা ওপেন করে দেওয়ার পর তারপর আমরা উপরে ব্যালেন্সটা চেক করব। তো দেখতে পাচ্ছেন এখানে একত্রিশশো ছিয়াশি টাকা আমাদের চলে আসছে। তার মানে আমরা যেই একত্রিশশো টাকা উইথড্র করেছিলাম, দেন আমাদেরকে সরাসরি বিকাশের মাধ্যমে ওরা কিন্তু অলরেডি পেমেন্ট করে দিয়েছে। সো এখন আমি আপনাদেরকে দেখাবো অ্যাপ্লিকেশনটা আপনি কোথায় পাবেন এবং কোথায় থেকে ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য আপনি চলে আসবেন সরাসরি গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর উপরে এখানে সার্চ বার্সে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর টাকাঘর লিখে সার্চ করবেন। তারপর আপনাদের সামনে প্রথমে এই অ্যাপসটা চলে আসবে। সো এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। আর এই অ্যাপসটা দেখতে পাচ্ছেন একশো কে প্লাস ডাউনলোডার এবং সবাই কিন্তু ভালো রিভিউ দিচ্ছে, সবাই এখান থেকে পেমেন্ট পাচ্ছে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ফাইভ স্টার রেটিং দিচ্ছে। সো আপনি এইখান থেকে অ্যাপসটা ইনস্টল করবেন। সো ইনস্টল করে নেওয়ার পর প্রথমত অ্যাপসটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সিম্পলভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তারপর আমরা কি করব, নিচের দিকে দেখতে পাচ্ছেন Google continue with Google, just আমরা এখানে ক্লিক করে একটি অ্যাকাউন্ট খুলব। এই কন্টিনিউ উইথ গুগলের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনে যতগুলো জিমেল থাকবে সবগুলো এভাবে সিরিয়ালে শো করবে। তারপর আপনি কি করবেন, আপনার পছন্দ মতো যে কোনো একটা জিমেল সিলেক্ট করবেন। আর যাদের অলরেডি অ্যাকাউন্ট খোলা রয়েছে তারা কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন করবেন। লগ ইন করার সাথে সাথেই এইখানে আপনি বোনাসের টাকাটা দেখতে পারবেন। ওকে, সো বোনাসের টাকাটা তো দেখতেই পারলাম। এখন আমাদের এই অ্যাপসে কাজ করার জন্য আমাদের কিছু এখান থেকে নোটিশটা ফলো করতে হবে। দেখেন যে এখানে টোকেন নাম্বার, জাস্ট আমরা এই কানেক্ট বাটনে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে ভিপিএন অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করুন, তারপর ইউনাইটেড স্টেট কান্ট্রি সিলেক্ট করে ভিপিএনটি কানেক্ট করুন। না বুঝলে কানেক্ট নাও বাটনে চাপ দিয়ে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। আপনারা অবশ্যই যে কোনো একটা ভিপিএন আপনাকে কানেক্ট করতে হবে। সো আপনি যদি চান স্কাই ভিপিএন, সুপার ভিপিএন, ট্রাবু ভিপিএন, অবশ্যই আপনারা ইউএস কান্ট্রি মানে ইউকে এবং ইউনাইটেড স্টেট এই দুইটা কান্ট্রি থেকে যে কোনো একটা কান্ট্রি কানেক্ট করতে হবে, ঠিক আছে? তো আমরা কি করব, এখান থেকে ইউনাইটেড স্টেটের উপর ক্লিক করব, তারপর আমরা এই কান্ট্রিটা সিলেক্ট করব, দেন আমরা এই কানেক্ট বাটনে একটা চাপ দিব। কানেক্ট বাটনে চাপ দিলাম, সাথে সাথে দেখুন আমাদের সামনে একটা বিজ্ঞাপন চলে আসলো। তারপর আমরা কি করব, এই বিজ্ঞাপনটা সম্পূর্ণ একটু দেখে নিব। অলরাইট গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিপিএনটা অলরেডি কানেক্ট মানে কানেক্ট হয়ে গেছে। ওকে, সো কানেক্ট হয়ে যাওয়ার পর এখন আমাদের কাজটা হচ্ছে অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করা। দেন আমরা অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখন আমরা কাজ বাজ বুঝবো এবং কাজের নিয়ম কোথায় কি রয়েছে সকল প্রসেসটা আমরা দেখব। প্রথমত হচ্ছে এখানে আপনি পাবেন কাজের নিয়ম। আপনি যদি কাজের নিয়ম না পারেন তাহলে এখান থেকে আপনি দেখে নেবেন কাজের নিয়মগুলো। ওকে, তারপর এখানে আপনাকে ভিপিএন কানেক্ট করার জন্য বলবে। আর এটা হচ্ছে লিডার বোর্ড, কে সর্বোচ্চ টাকা আর্ন করেছে আপনি এগুলো এখান থেকে দেখতে পারবেন। আর এটা হচ্ছে কাজ জবের কাজ, আপনি এখান থেকে চাকা ঘোরাতে পারবেন, এখান থেকে অঙ্ক করতে পারবেন, অ্যাড দেখতে পারবেন। তারপর
উপর ক্লিক করলাম, দেখুন এখান থেকে কিন্তু আমাদেরকে পনেরোটা করে স্প্রিন দিছে। আমি কিন্তু প্রায় এখান থেকে বারোটা স্প্রিন কমপ্লিট করে রাখছি, আর মাত্র এখানে তিনটা স্প্রিন আছে। তো স্প্রিনগুলো আপনি কিভাবে কাজ করবেন দেখতে পারবেন। এখান থেকে প্রথমে স্প্রিন ঘোরার পর যে বিশ সেকেন্ড অপেক্ষা করে অ্যাডটি দেখুন, তারপর কালেক্ট করার পর পঁয়তাল্লিশ সেকেন্ড অপেক্ষা করে অ্যাডটি দেখুন। শুধু যখন লাস্টের কাজ করবেন তখন একটি অ্যাপ ডাউনলোড করে বারো ঘন্টা ফোনে আপনাদের রাখতে হবে মাস্ট বি। ওদের রুলস অনুযায়ী যদি আপনি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, রুলস অমান্য করবেন এক টাকাও পেমেন্ট পাবেন না, ঠিক আছে? তো আপনারা অবশ্যই রুলসটা ফলো করে তারপর কাজ করবেন। দেখুন আমি যেহেতু অলরেডি এখান থেকে বারোটা কাজ করে নিছি, তার জন্য আমি কি করব, এখান থেকে আরেকটা কাজ করব। এখান থেকে তিন নম্বরে চলে এসেছে, মানে একটা একটা কাজ কমে আসে। এখানে দেখুন তিন আছে না, আমি যখন একটা কমপ্লিট করবো তারপর এখানে দুই চলে আসবে। আমি এখান থেকে প্লের উপর ক্লিক করলাম। প্লের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা বিজ্ঞাপন চলে আসলো। আমরা কি করব, এই বিজ্ঞাপনটা আমরা সম্পূর্ণ বিশ সেকেন্ড দেখব। আমি আপনাদেরকে যেভাবে বলতেছি সেমভাবে কাজ করবেন। আপনি যদি উল্টাপাল্টা ভুল কাজ করেন তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। কোম্পানির রুলস অনুযায়ী আপনি যদি কাজ করেন একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে বিজ্ঞাপনটা আসলো, বিজ্ঞাপনটা আমরা সম্পূর্ণ দেখব, কোনো জায়গায় স্কিপ করব না। যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। তারপর বিজ্ঞাপনটা দেখা শেষ হলে আপনি ক্রস বাটনে একটা চাপ দিবেন।
ক্রস বাটনে চাপ দেওয়ার পর দেখতে পারবেন যে আপনাদের সামনে আবারও একটা ক্রস আসছে। ওকে, তো ক্রস আসার পর তারপর আপনি কি করবেন, অ্যাডটাকে ব্রেক করে দিবেন। তারপর এইখানে দেখুন যে congratulation your win zero point zero zero টাকা। সো আমরা কিন্তু এখান থেকে এই টাকাটা আমরা বোনাস পেয়েছি। তারপর আমরা এই টাকাটাকে কালেক্ট করব। কালেক্ট করে দেওয়ার পর নিচে দেখুন যে যেই সেকেন্ডটা কাউন্ট হচ্ছে সেই সেকেন্ডটা পর্যন্ত আপনাকে সম্পূর্ণ অপেক্ষা করতে হবে, ঠিক আছে? এবং অ্যাপ্লিকেশনে যখন যেটা বলে আপনাকে সেটা করা লাগবে। এটা হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশনের রুলস, আপনি সেই রুলসটা মেনে তারপর কাজ করার চেষ্টা করবেন। তো দেখতে দেখতে দেখুন আমাদের কিন্তু সেকেন্ডটা চলে যাচ্ছে, ঠিক আছে? প্রায় আর এক সেকেন্ড দুই সেকেন্ড শেষ। ওকে, তো আমাদের সেকেন্ডটা চলে যাওয়ার সাথে সাথে দেখুন উপর থেকে কিন্তু আমাদের তিন থেকে দুই চলে আসছে, মানে আমাদের আরেকটা কাজ কমপ্লিট। এইভাবে আমরা পনেরোটা কাজ কমপ্লিট করে নেব। আশা করি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারছি। এখন আমি ব্যাক বাটনে চাপ দিলাম। তারপর হচ্ছে অঙ্ক কুইজ, আপনি এখান থেকে অঙ্ক কুইজের জায়গায় যদি আমি ক্লিক করি, এইখানেও দেখুন আমাদেরকে পনেরোটা করে কাজ দিছে, ঠিক আছে? সো পনেরোটা কাজ দিছে, আমি অলরেডি তিনটা কাজ কমপ্লিট করছি, এখন বারো নাম্বার কাজ। তো যতবার এইখানে এরকম আসবে, আমি আপনাদেরকে দেখাই দিই কীভাবে অঙ্ক কুইজটা করবেন। এইখানে কিছু নোটিশ আছে, এই নোটিশটা আপনি ফলো করবেন, ঠিক আছে? নোটিশটা পড়বেন, পড়ার পর এইখানে এই দুইটাকে যোগ করবেন। চার আর দুই কত? চার আর দুই ছয়, আমি এখান থেকে ছয় দিলাম। ছয় দেওয়ার পর তারপর আমি কি করব, সাবমিট বাটনে একটা ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে যদি এরকম দুজি কিছু ইন্টারপেজ আসে, দুজি এরকম আসে, এটাকে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। ওপেন বাটনে ক্লিক করার পর যে অ্যাডটি আসবে, পাঁচ সেকেন্ড দেখার পর নিচে ইনস্টল লেখা আসবে। ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন এবং বারো ঘন্টা মোবাইলে অ্যাপসটি রাখুন। এই কাজটি না করলে আপনি পেমেন্ট পাবেন না, ব্লক করা হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন যদি আমি এই ওপেন বাটনে ক্লিক করি, ক্লিক করার পর যেই অ্যাডটি শো করবে, যেই অ্যাডটি আমাদের মোবাইলে শো করবে, সেই অ্যাডের উপর ক্লিক করে আমাদের অ্যাপটা ডাউনলোড করতে হবে। তো দেখাই দিই, চলুন। তো এখান থেকে জাস্ট আমি ওপেন বাটনে একটা ক্লিক করে দিলাম। ওপেন বাটনে ক্লিক করার পর দেখুন আমাদের সামনে কিন্তু বলতে বলতে একটা অ্যাড চলে আসলো, ঠিক আছে? একটা বিজ্ঞাপন চলে আসলো। বিজ্ঞাপনে আমাদেরকে নোটিশে যেভাবে বলছে সেভাবেই আছে। দেখুন বিজ্ঞাপনটা শো করলো, শো করার পর নিচে দেখুন একটা ইনস্টল বাটন চলে আসছে। আমরা কি করব, নিচে এই এই বিজ্ঞাপনটা তো আমরা পাঁচ সেকেন্ড দেখলাম, দেখার পর নিচে দেখুন একটা ইনস্টল বাটন চলে আসছে। আমরা কি করব, এই ইনস্টল বাটনে একটা ক্লিক করব। এই ইনস্টল বাটনে একটা ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে ডিরেক্ট কিন্তু প্লে স্টোরের মধ্যে নিয়ে আসছে। ওকে, তো প্লে স্টোরের মধ্যে নিয়ে আসার পর আমরা কি করব, সিম্পলভাবে আর কোনো কিছু চিন্তা ভাবনা না করে এই ইনস্টল বাটনে একটা ক্লিক করব। ইনস্টল বাটনে ক্লিক করে এই অ্যাপটা আমাদের ফোনে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে আমরা অ্যাপটার ভিতর ওপেন করব। ওপেন করার পর আমরা এই অ্যাপটা আমাদের মোবাইলে রেখে দিব এক থেকে দুই দিন, ঠিক আছে? তো এক থেকে দুই দিন রাখার পর মাঝে মধ্যে অ্যাপটার ভিতর ঢুকবো, আর নয়তো ঢোকার কোনো প্রয়োজন নেই। আপনি জাস্ট এই অ্যাপটা আপনার ফোনে দুই দিন রাখবেন, রাখার পর এই অ্যাপটা কেটে দিবেন। আশা করি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারছি। আর আপনি যদি না চান তাহলে কাটার কোনো প্রয়োজন নেই, আপনার ফোনে রেখে দিবেন।
সো বন্ধুরা, ফাইনালি আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা কমপ্লিট। এখন আমরা অ্যাপসটার ভিতর জাস্ট একটু অপেক্ষা করব। আশা করি আপনারা ধাপগুলো বুঝতে পেরেছেন আমি যেভাবে দেখাইতেছি। দেখুন, এই অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করলাম, ওপেন করার পর কিছু সময় অপেক্ষা করে তারপর আমি অ্যাপে ফিরে যাব। ওকে গাইস, আমি কিন্তু অ্যাপে ফিরে আসলাম। অ্যাপে ফিরে আসার পর আমি আপনারা বাকি কাজগুলো কমপ্লিট করে নেবেন। আশা করি বুঝাতে পেরেছি কীভাবে কাজ করবেন। তারপর রয়েছে এখান থেকে অ্যাড দেখে কাজ, আপনি এইখানেও আপনি যদি ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি পনেরোটা করে কাজ পাবেন। দেখুন, এখান থেকে পনেরোটা করে কাজ পাবেন। জাস্ট আপনি সিম্পলভাবে আপনি এই নোটিশগুলো একটু ফলো করবেন। দেখুন, আমি আপনাদেরকে পরে একটু শোনাই। প্রথমে ওয়াচ অ্যাড করার পর তিরিশ সেকেন্ড অপেক্ষা করে অ্যাডটি দেখুন, তারপর কালেক্ট করার পর ষাট সেকেন্ড অপেক্ষা করে অ্যাডটি দেখুন। শুধু যখন লাস্টের কাজ করবেন তখন একটি বিজ্ঞাপনে ক্লিক করে একটি বিজ্ঞাপনে ক্লিক করে আপনি অ্যাপস ডাউনলোড করে বারো ঘন্টা ফোনে রেখে দিন, তাহলে আপনার ফোনে টাকা যোগ হবে, মানে অ্যাপের মধ্যে টাকা যোগ হবে, সেম আগের কাজটার মতোই। জাস্ট আপনি ওয়াচ অ্যাডের উপর ক্লিক করবেন, একটা একটা কমপ্লিট করবেন। যখন আপনাদেরকে অ্যাপ ডাউনলোড করার কথা বলবে তখন একটি অ্যাপ ডাউনলোড করে নেবেন, সিম্পল কাজ। ওকে, তো আশা করি বুঝাতে পারছি। আর যেই কাজগুলো করতেছেন সেগুলো টাকা কিন্তু এই দিকে এসে জমা হচ্ছে, প্রত্যেকটার আলাদা আলাদা করে পয়সা। আপনি যত কাজ করবেন তত টাকা এখানে জমা করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে বাংলা কুইজ, ইংলিশ কুইজ। আপনি যদি এই বাংলা কুইজের উপর ক্লিক করেন, দেখুন এখান থেকে কিন্তু বাংলা একটা কুইজ দিছে আর উপরে কিন্তু একটা নোটিশ দিছে। এই নোটিশটা ভালোভাবে পড়বেন, পড়ার পর আপনি কি করবেন, এখান থেকে কুইজের উত্তরটা দিবেন যে বর্ণ হচ্ছে বর্ণ হচ্ছে বর্ণ হচ্ছে শব্দের ক্ষুদ্রতম অংশ। এখান থেকে ধ্বনির শ্রুতি গদ্যরূপ না এখান থেকে ধ্বনি নির্দেশক প্রতীক না একসঙ্গে উচ্চারিত ধ্বনি শব্দ। আপনি যেটা এখান থেকে বর্ণ হচ্ছে এরকম অর্থটা জাস্ট এটার উপর একটা চাপ দিবেন, চাপ দিলে আপনারা দেখতে পারবেন এখান থেকে একটা বিজ্ঞাপন আসবে। আসার পর আপনি সেই বিজ্ঞাপনটা দেখে নেবেন। তারপর আপনি কালেক্ট বাটনে ক্লিক করবেন, নিচে এই সেকেন্ডটা পর্যন্ত অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনি পরবর্তী আরেকটা কাজ করতে পারবেন কুইজের। আশা করি ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটি যারা একদম বাচ্চা শিশু তারাও কিন্তু বুঝতে পারবে, আর আপনি তো অনেক বড় একজন মানুষ, তো আশা করি আপনি বুঝতে পারবেন, আমার থেকে বেশি আপনারা বুঝেন, আশা করি বুঝতে পেরেছেন। তো এখান থেকে তারপর আমরা কি করব, এখান থেকে ইংলিশ কুইজ রয়েছে, অঙ্ক কুইজ রয়েছে, সেমভাবে আমরা কাজ করব। আর তারপর রয়েছে এখান থেকে ভিজিট জব। ভিজিট জবের কথাটা না বললেই নয়, এই কাজটা কিন্তু বিভিন্ন মাসের পঁচিশ তারিখের দিকে চালু হয় অথবা বিশ তারিখের পর থেকেই এইগুলা কাজ চালু হয়। সো আপনারা এই দিকে লক্ষ্য রাখবেন, বিশ তারিখের পর থেকে অথবা পঁচিশ তারিখের পর থেকে এইগুলা কাজ কিন্তু পুনরায় চালু হয়ে যাবে। তারপর আপনি কাজগুলো করতে পারবেন। এখন আপাতত কিন্তু অফ। আমি যদি এর উপর ক্লিক করি তারপর দেখুন দুঃখিত, সাময়িক সময়ের জন্য বন্ধ আছে, দয়া করে অপেক্ষা করুন, চালু হবে। সো এটা কিন্তু দয়া করে অপেক্ষা করলেও চালু হবে না, বিশ তারিখ অথবা পঁচিশ তারিখের পর থেকে এটা কিন্তু ফাইনালিভাবে ক্লিয়ার কাটভাবে চালু হবে।
তারপর আপনারা এখান থেকে রেফার করে টাকাই করতে পারবেন। আপনি রেফার করার উপর ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন একটা মেইন ইম্পর্ট্যান্ট একটা বিষয় রয়েছে। তো সেই বিষয়টা হচ্ছে গিয়ে আপনি প্রত্যেকটা রেফারে পাবেন দুই টাকা দশ পয়সা করে, যেটা আপনার স্বয়ংক্রিয়ভাবে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। প্লাস আরেকটা বিষয় হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি যদি কাজ করেন তাহলে প্রতি মাসে আপনি কিন্তু দশ হাজার টাকা প্লাস আপনি ইনকাম করতে পারবেন। এটা থেকে আমি দেখাই দিচ্ছি, এই দেখুন প্রতি মাসে দশ হাজার টাকা প্লাস আপনি ইনকাম করতে পারবেন। আপনার রেফার কোডটা এটি, আপনি এই রেফার কোডটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। শেয়ার করার পর আপনাদের বন্ধুদেরও এরকম একটা খালি ঘর দেখতে পারবেন। আপনার এই কোডটা, আপনার এই যে দেখুন এই রেফার কোডটা আপনার বন্ধুর ফোনের দেখতে পারবেন অ্যাপের মধ্যে এরকম খালি ঘর আছে, জাস্ট এই খালি ঘরে এনে এটা বসাবেন, কোডটা বসে তারপর সাবমিটে ক্লিক করলেই আপনার এই রেফার বোনাস।